হরে কৃষ্ণ। আজকে আমরা জানবো যে কর্ম কর্ম করলে আমাদেরকে অবশ্যই সেই কর্মফল ভোগ করতে হবে। তার দৃষ্টান্ত মহাভারতে কর্ণ, অঙ্গরাজ কর্ণ স্বয়ং নিজে। মহাভারতে যুদ্ধের সময় কর্ণের চাকা যখন মাটিতে বসে গিয়েছিল, তখন সেই চাকা মাটি থেকে তোলার জন্য কর্ণ রথের নিচে নেমেছিল। আর ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে আদেশ দিয়েছিলেন যে কর্ণের ওপর বাণ নিক্ষেপ করার জন্য। অতঃপর অর্জুনও কর্ণের দিকে বাণ নিক্ষেপ করেছিল।
কর্ণ শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে,
হে ভগবান, তুমি কেমন ভগবান যে একজন নিরস্ত্র ও নিরস্ত্রের উপর তুমি এভাবে অস্ত্র প্রয়োগ করছো? আর এই বাণ নিক্ষেপ করার ফলে কর্ণ মাটিতে লুটিয়ে পড়েছিল আর বলেছিল, হে হে কৃষ্ণ, এই তুমি ভগবান, এই তোমার বিচার যে একজন নিরস্ত্রকে তুমি প্রহার করছো। কর্ণের একথা শুনে ভগবান মৃদু হেসে বলেছিলেন যে যখন অর্জুনের পুত্র অভিমন্যু চক্রব্যূহের মধ্যে ঢুকেছিল, তখন সেও তো একজন নিরস্ত্র ছিল, তাকে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছিলে কেন? তার মধ্যে তুমিও তো একজন ছিলে, তখন কোথায় ছিল তোমার ধর্মজ্ঞান? তবে আমরা এর থেকে বুঝতে পারলাম যে যেমন কর্ম করবে মানুষকে অবশ্যই তেমন ফল ভোগ করতে হবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।